আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে শুনতেছি যে রানীর কালো সাদা বাবুটা হচ্ছে নড়াচড়া করছে না, হয়তোবা বাচ্চাটার বেঁচে নেই। এই খবর শুনে তাড়াতাড়ি করে আমি আর সাইফার আপু সাইফার নানুর বাসায় গেলাম। আর গিয়ে দেখতেছি যে বাচ্চাটা এক সাইডে পড়ে আছে আর রানী আরেকটা বাচ্চাকে নিয়ে মন খারাপ করে শুয়ে আছে। ওকে আমি অনেকবার ডাকলাম যে রানী ওঠ ওঠ, কিন্তু ও উঠতেছে না। মানে দেখেই বোঝা যাচ্ছে যে ওর মনটা অনেক খারাপ। আর ওই যে বাচ্চাটা পড়ে আছে, দেখে বোঝা যাচ্ছে যে বাচ্চাটার বেঁচে নেই, ও মারা গিয়েছে। দেখে আমরা অনেক বেশি কষ্ট পেয়েছি, সাইফার আব্বু আমি। আর রানীকে দেখেই বোঝা যাচ্ছিল যে রানী বুঝতে পেরেছে যে ওর বাচ্চাটা আর বেঁচে নেই। ও কিভাবে শুয়ে আছে একদম মনটা খারাপ করে। আর আমি যখনই যাই ওকে ডাক দিলে ও উঠে আমার দিকে তাকিয়ে থাকে। বাট আমি ওকে অনেকবার ডাক দিচ্ছিলাম যে রানী ওঠ, কিন্তু ও উঠতেছিল না। মানে ও হয়তো বা কাঁদতেছিল, জানি না। তারপর একটু পরে উঠলো, উঠে বাচ্চাটাকে মানে উঠানোর অনেক ট্রাই করতেছিল, খুবই আদর করতেছিল যাতে বাচ্চাটা উঠে, কিন্তু বাচ্চাটা উঠতেছে না। অনেকক্ষণ ধরে ও বাচ্চাটাকে আদর করতেছিল। আসলে একটা মাই জানে তার সন্তান মারা গেলে কেমন লাগে। বাচ্চা দুইটা হওয়ার পর থেকে ও 2 মিনিটের জন্য বাচ্চাগুলা রেখে উঠতো না। আর সাইফার আব্বু যখন খাবার দিতে যেত তখন শুধু ও বের হয়ে মানে পটি করতো, হিসু করতো, তারপরে আবার চলে এসে ওর বেবিদের কাছেই থাকতো। আর এখন মারা গিয়েছে, ও মানে বাচ্চাটাকে রাখে উঠতেছিল না। দেন আমি যাওয়ার পরে উঠলো। এই যে দেখেন, ওদের তো চোখ ফুটায় নাই, আর ওরা যে দুইটা বেবি হয়েছিল সাথেরটা আবার ওকে গিয়ে আদর করতেছিল, উঠানোর ট্রাই করতেছিল। ওইটা দেখে আমার আরও বেশি খারাপ লেগেছে। মানে চোখ নেই কিন্তু ওরা তো একসাথে হয়েছে, একসাথেই ছিল, মানে ও যে উঠতেছে না আরেকটা বুঝতে পারতেছে। তারপরে এখন আমি রানীকে খাবার দিয়ে ওকে আটকে রাখছি। আর এখন বেবিটাকে কবর দিতে নিয়ে যাচ্ছি, মানে ওকে মাটি চাপা দিব আর কি, এই জন্য নিয়ে যাওয়া হচ্ছে। আমি আমার একটা ভাবিকে ডাকলাম, আমরা এখন বাচ্চাটাকে কবর দিব। আর সাইফার আব্বু ও তো এটা দেখতেও পারবে না, ও অনেক কষ্ট পেয়েছে, ওর অনেক খারাপ লাগতেছিল। বলল যে তোমরা গিয়ে হচ্ছে ওকে কবর দাও, আমি যাব না, আমার অনেক খারাপ লাগতেছে। আসলে এত আদর করার পরে, ভালোবাসার পরে এরা যখন মারা যায় তখন অনেক বেশি কষ্ট লাগে। মনে হয় যে বাসার একটা মেম্বার কমে গেছে এরকমের মনে হয়, অনেক বেশি খারাপ লাগে। আমি এর আগে কখনো বিড়াল পালিনি, এই ফার্স্ট টাইম বিড়াল পুষলাম, আর বিড়ালের বাচ্চা হওয়ার পর মারা যাওয়ার পরে এত বেশি কষ্ট পেলাম, মানে ভাষায় প্রকাশ করার মতো না। আমরা এখন বাসার সামনেই মাটি আছে, মানে একটু এখানে ফাঁকা জায়গা আছে, এখানে গাছের নিচেই কবর দিব। সাইফার আব্বু বাসায় আমাদের বাড়িতে নিয়ে যেতে চেয়েছিল, বাট রানী আবার পিছনে পিছনে চলে যাবে, এই জন্য নিয়ে যায় নাই।
আমার ক্যাট বেবিটা মরে গেছে, আমি অনেক কষ্ট পাইছি, আমার কাঁদতেছিলাম।
আপনারা সবাই দোয়া করবেন আমাদের রানীর আরেকটা বাচ্চা যাতে ভালো থাকে, সুস্থ থাকে। আমি আসার সময় একটুখানি চিকেন বয়েল করে নিয়ে এসেছিলাম, ওগুলো ওদেরকে খেতে দিয়েছিলাম, কিন্তু রানী খাচ্ছিল না। ও জাস্ট একটু মুখটা দিয়ে দেন আবার ওর বাচ্চাটাকে খুঁজতে যাচ্ছিল। ও গিয়ে যখন দেখছে যে ওর বাচ্চাটা নাই, তখন বারবার খুঁজতেছিল। আসলে এগুলো আসলে দেখার মতো না, অনেক কষ্টের। আপনারা সবাই দোয়া করবেন।